Petrol কিংবা অকটেন নয়, এবার বাইক চলবে গ্যাসে। অবিশ্বাস্য রকমের কম দাম আর দুর্দান্ত সব ফিচার সহ বিশ্বের সর্বপ্রথম সিএনজি বাইক লঞ্চ করে তাক লাগিয়ে দিল বাজাজ। এবার বাইক চলবে সিএনজি গ্যাসে, বাড়বে মাইলেজ, কমবে যাতায়াত খরচ। তেল ছাড়াই চলবে বাইক, যাতায়াত কিংবা ঘোরাঘুরিতেও লাগবে না পেট্রোল কিংবা অকটেন। শুনতে অবাক মনে হলেও এমনই বাইক বাজারে লঞ্চ করেছে বাজাজ। পেট্রোল অকটেনের চড়া দামে নাকাল বাইকারদের মনে এবার স্বস্তির হাসি। শুধু তাই নয়, একই সাথে বাইকটিতে রয়েছে চোখ ধাঁধানো স্টাইলিশ ডিজাইন আর প্রয়োজনীয় সব ধরনের অত্যাধুনিক ফিচার। তবে অনেকের মনে প্রশ্ন, গ্যাসে চললেও কেমন হবে এর মাইলেজ, কতটা খরচ কমবে একজন বাইকারের? বিশ্বের প্রথম এই সিএনজি চালিত বাইকের দামই বা কত নির্ধারণ করেছে বাজাজ, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। বর্তমান সময়ে ব্যক্তিগত যাতায়াতের সব থেকে সুবিধাজনক আর আরামদায়ক বাহন হলো বাইক। ক্ষেত্র বিশেষে এটি চার চাকার প্রাইভেট কারের থেকেও বেশি স্বাচ্ছন্দ্য দিতে পারে এর ব্যবহারকারীকে। গতিশীল এই ছুটে চলা জীবনে ব্যক্তিগত গাড়ি কিছুটা স্বস্তি দিলেও সবার ক্ষেত্রে চার চাকার গাড়ি কেনার সেই সামর্থ্য থাকে না। তবে এর বিকল্প হিসেবে ব্যক্তিগত পরিবহনের জন্য সব থেকে ভালো অপশন হলো বাইক। আজকের দিনে একমাত্র বাইকই দিতে পারে স্বাধীন, আরামদায়ক আর সাশ্রয়ী যাতায়াত সুবিধা। এসব কারণেই দিন দিন দেশে বাড়ছে বাইকের চাহিদা। বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত চাকরিজীবী কিংবা ইয়ং জেনারেশনের মধ্যে বাইক কেনার প্রবণতা সব থেকে বেশি। তবে এসব চাহিদার সাথে পাল্লা দিয়ে বাড়ছে বাইকের দাম, পিছিয়ে নেই জ্বালানি ব্যয়ও। অনেকের কাছে বাইক কেনার টাকা থাকলেও ক্রমবর্ধমান জ্বালানির দাম বৃদ্ধিতে বাইক কেনার সিদ্ধান্ত থেকে পিছু হটতে বাধ্য হচ্ছেন। তবে এই সমস্যার একটি পারফেক্ট সলিউশন নিয়ে হাজির হলো জনপ্রিয় বাইক নির্মাতা প্রতিষ্ঠান বাজাজ। লঞ্চ করলো বিশ্বের প্রথম সিএনজি চালিত বাইক। এতে বাড়বে মাইলেজ, কমবে জ্বালানি খরচ, সাশ্রয় হবে পরিবহন ব্যয়। বহুল প্রতীক্ষিত এই বাইকের মডেলটি হলো Bajaj Freedom one twenty five. শুধু সিএনজি নয়, এতে আছে পেট্রোল কিংবা অকটেনের সুবিধাও। কোথাও সিএনজি না পেলে খুব সহজে পেট্রোল কিংবা অকটেন দিয়ে চালাতে পারবেন এই বাইক। তেল কিংবা গ্যাস দুই ধরনের জ্বালানি দিয়ে চালানো যাবে এটি। এই মোটরসাইকেলে রয়েছে একশো পঁচিশ সিসি সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন। এটি পেট্রোল এবং সিএনজি দুই জ্বালানিতে অপারেট করা সম্ভব। সিএনজি সিলিন্ডার রয়েছে ঠিক সিটের নিচে। দেয়া হয়েছে শক্তিশালী ইঞ্জিন, যার সর্বোচ্চ নয় দশমিক পাঁচ হর্স পাওয়ার এবং নয় দশমিক সাত এন এম টর্ক তৈরি করতে সক্ষম। মাইলেজের দিক দিয়ে এটি অবিশ্বাস্য পারফরমেন্স দিবে বলে দাবি বাজাজের। এটিতে প্রতি কেজি সিএনজিতে একশো দুই কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে বলে দাবি তাদের, যা বর্তমানে যে কোনো পেট্রোল বাইকের থেকেও বেশি। একবার ট্যাঙ্কি ফুল করলে সিএনজি এবং পেট্রোল মিলিয়ে তিনশো ত্রিশ কিলোমিটার যাওয়া যাবে বলে দাবি তাদের। ফিচার্স হিসেবে রয়েছে digital instrument console, Bluetooth connectivity, L E D lighting এবং উন্নত সাসপেনশন। এতে সিএনজি ট্যাঙ্ক থাকায় নিরাপত্তার বিষয়টি নিয়ে বেশ কাজ করতে হয়েছে বাজাজকে। সবশেষ নানা পরীক্ষা নিরীক্ষার পর তবেই বাজারে লঞ্চ করা হয়েছে এটিকে। লুক এবং ফিচারের পাশাপাশি এই বাইকের দামও রাখা হয়েছে প্রতিযোগিতামূলক। ইন্ডিয়ার বাজারে যার বেস মডেলের দাম লাখ টাকারও নিচে, মাত্র পঁচানব্বই হাজার টাকাতেই পাবেন এই বাইক। বাংলাদেশে এই বাইকটি কবে লঞ্চ হবে কিংবা দামই বা কেমন হবে তা নিয়ে এখনো কিছু জানায়নি বাজাজ কর্তৃপক্ষ। তবে বাংলাদেশের বাইকাররা সিএনজি চালিত এই বাইকের জন্য একেবারে মুখিয়ে আছে বলে জানা যাচ্ছে।